বুদ্ধিমান ছেলেরা কখনো সুন্দরী মেয়েকে বিয়ে করে না। জীবনে ভালো থাকতে চাইলে এই পাঁচটা কথা মেনে চলবেন। 1, কথা কম বলবেন। 2, কানে কম শুনবেন। 3, রাগ কম দেখাবেন। 4, মানুষকে আপন কম ভাববেন। 5, যত বোকা মানুষ হবেন তত বেশি সুখে থাকবেন। পৃথিবীতে সব থেকে বেশি মিথ্যে বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, সেটা আদালতে। আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে, সেটা মদের দোকানে। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাকেও যত্নে রাখে, আর যে যত্ন করতে জানে না সে হীরের আংটিটাও হারিয়ে ফেলে। চারটে বিষয়ে কখনো লজ্জা পাবেন না: পুরনো পোশাক, সাধারণ জীবনযাপন, বৃদ্ধ বাবা মা আর গরিব বন্ধু। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও।